আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, আগামী 12ই অক্টোবর রোজ রবিবার 2025 সাল থেকে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হতে যাচ্ছে। সারা বাংলাদেশে একযোগে এই কার্যক্রমটি শুভ উদ্বোধন হবে এবং সারা বাংলাদেশের সাথে আমাদের লাকসাম উপজেলাতে এবং লাকসাম পৌরসভাতেও এই টিকা কার্যক্রমটি শুভ উদ্বোধন হতে যাচ্ছে। টাইফয়েড রোগটি আসলে কি? টাইফয়েড একটি পানিবাহিত রোগ এবং এটা কিন্তু একজন মানুষের থেকে আরেকজন মানুষের ছড়ানোর সম্ভাবনা আছে পানি এবং দূষিত খাবার এবং এই ধরনের পরিবেশে যারা বসবাস করে তাদের মাধ্যমে। অতি সম্প্রতি অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করে দেখা গেছে যে বাংলাদেশে টাইফয়েড আক্রান্তের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে এবং এই প্রবণতাটা শিশুদের ক্ষেত্রে সবচেয়ে বেশি। একটি পরিসংখ্যানে বলা হয়েছে, 2021 সালে শুধুমাত্র টাইফয়েড রোগের কারণে প্রায় 8000 শিশু মৃত্যুবরণ করেছে, যেটি আসলে আমাদের জন্য একটি অত্যন্ত অ্যালার্মিং বিষয়। সরকার, বাংলাদেশ সরকার এই বিষয়টিকে সামনে রেখে এবং এই পরিসংখ্যানটিকে মাথায় রেখেই আসলে 5, সরি, 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুদের জন্য টাইফয়েড টিকাটি বিনামূল্যে নিশ্চিত করেছে। এক ডোজ টাইফয়েড টিকা গ্রহণের জন্য শিশুদের জন্ম নিবন্ধন নাম্বার এবং একটি সচল মোবাইল নাম্বার প্রয়োজন। যদি কোনো কারণে জন্ম নিবন্ধন নাম্বার নাও হয়ে থাকে, আমাদের কমিউনিটিতে, অর্থাৎ যেখানে ইপিআই টিকাদান সেন্টার আছে, সেই ইপিআই টিকাদান সেন্টারের মাধ্যমে তারা এক ডোজ টিকা নিশ্চিত করতে পারবে। সেটা পরবর্তীতে আমরা হোয়াইট লিস্টিংয়ের মাধ্যমে আমাদের নিবন্ধনের কাজে ব্যবহার করতে পারবো। টাইফয়েডের টিকার নিবন্ধনের জন্য একটি ওয়েবসাইট ব্যবহৃত হচ্ছে, যেটার নাম হচ্ছে vaxepi.gov.bd। সকল প্রতিষ্ঠানে যেসব শিশুরা পড়াশোনা করছে, ছাত্র এবং ছাত্রী সবাই আসলে এই টিকা কার্যক্রমের অন্তর্ভুক্ত হবেন। এই টিকাটি বাংলাদেশের আগে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, পাকিস্তান, আফগানিস্তান, উত্তর আফ্রিকা সহ ভূমধ্যসাগরীয় অনেক দেশে দেওয়া হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে পর্যালোচনা করে দেখা গেছে যে এই টিকা এক ডোজ প্রাপ্তির পরে শিশুদের মধ্যে টাইফয়েডের হার অনেকটুকুই কমে এসেছে। এই বিষয়টিকে মাথায় রেখেই আসলে প্রাথমিক অবস্থাতে 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুকেই এই টিকা কার্যক্রমের সাথে সম্পৃক্ত করার বিষয়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আগামীকাল থেকে আমাদের সবার প্রিয় লাকসাম উপজেলা এবং লাকসাম পৌরসভায় অবস্থিত সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই টিকা কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে। বরাবরের মতোই লাকসামের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে আমি ডাক্তার নাজিয়া বিনতে আলম আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলেই এই টিকাটি গ্রহণ করার জন্য বাচ্চাদেরকে অনুপ্রাণিত করবেন, বাচ্চাদেরকে সাথে নিয়ে সেই টিকাদান কর্মীর কাছে নিয়ে আসবেন, প্রতিষ্ঠানে অধ্যয়নরত হলে সেই প্রতিষ্ঠানে নিয়ে আসবেন। আমরা এই বাচ্চাদের টিকা নিশ্চিত করতে চাই। এভাবেই আসলে আমরা একটি সুস্থ সুন্দর জাতি হিসেবে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।